Good morning সবাইকে। আজকেও একটা মিষ্টি সুন্দর সকাল দিয়ে তোমাদের সঙ্গে আজকে আমার ভিডিওটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার চ্যানেলে নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখো সকালবেলা আজকে আমার বরমশাই রয়েছে বাড়িতে, তো সকালবেলা এনেছে চিকেন বাজার থেকে। তো আমি কাটাকুটো করতে বসেছিলাম, তো ও আমার সঙ্গে একটু হেল্প করতে বসে গেছে। এখন ছাড়াচ্ছে ও রসুন, আর আমি ওকে মানে একটু খাবার দিয়েছিলাম। তো খাবারটা যদিও ঋষির জন্য, কিন্তু ও একটু খেয়ে তারপর আর খাচ্ছিল না, তার জন্য আমি তোমাদের দাদাভাইকে আর কি দিয়ে দিয়েছি, বললাম তুমি খেয়ে নাও, না শুধু শুধু নষ্ট হবে, তো সেই কারণে ও খাচ্ছে। তো এদিকে ভাত তো প্রায় হয়ে যাওয়ার সময় হয়ে এসছে, তো ভাতটা হয়ে গেলে ওদের দুজনকে খেতে দেবো। আর এদিকে আমার বরমশাই রসুন ছাড়াতে ছাড়াতে বোধহয় ক্লান্ত হয়ে গেছে, তারপরে আবার একটু মাতব্বরি করে বটিতে বসতে গেছিলো, জানো তো। এই যে আমি ওকে বলছিলাম যে মানে রসুন ছাড়ানো হয়ে গেছে, তো বললো না হয়নি, একটু পরে ছাড়াচ্ছি। তারপরে দেখো ও বসেছে এখন বটি নিয়ে পেঁয়াজ কাটতে। চাকু দিয়ে কাটতে পারে, কিন্তু বটি দিয়ে কিন্তু ও একদমই পারে না কাটতে, তবুও চেষ্টা করছিলো কাটার। তো ওকে বেশিক্ষণ আমি বসতে দিইনি, যতক্ষণ আমি উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছিলাম ততক্ষণই ও বটিতে বসেছিল। তারপরে আবার ও উঠে গেছিলো, তারপর আবার আমি বসেছিলাম। তো চলো চটপট এইসব কাজগুলো গুছিয়ে নিয়ে রান্নাটা বসাতে হবে।
অ্যাসোসিয়েশন দ্বারা অনুমোদিত। যতক্ষণ না ব্যাট বলের জুটি তৈরি হয় ক্রিকেট তো খেলা যায় না, না? হ্যাঁ, সেই তো। ঠিক এইরকমই হলো ডক্টর ফিক্সিটের LW plus আর ইউআরপির জুটি।
কি বড় একটা গর্ত! আছে। চল চল, এক্ষুনি একবার।
পাঁচিলটা হলো, তারপর আবার ভেঙেও গেল। কিন্তু পাঁচিলটা কি এমনি এমনি ভেঙে গেল? ভাঙার পিছনে কি তবে মন্ত্রীর কোনো হাত আছে? হ্যাঁ, গোপাল দাদু, গোপাল দাদু। আরে আরে কি হলো সেটা বলবি তো।
ওদিকে একটা ভীষণ কাণ্ড ঘটেছে।
আহা, কাণ্ডটা কি বলবি তো, কি মুশকিল।
মসজিদের পিছনে কারা যেন একটা গর্ত।
চিকেনটা বসাবো বলে প্রথমে একে একে তেলের মধ্যে সমস্ত গোটা মশলা, মানে ফোড়নে যেগুলো দিতে হয় আর কি, সেগুলো সমস্ত কিছু দিয়ে নিয়েছি। যেমন ধরো তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, এগুলো সমস্ত কিছু দিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে দেবো মশলাটা।
এদিকে তো তোমরা দেখলে যে চিকেনটা কষাতে দিয়েছি, তো এখন চিকেনটা একটু মানে কষানো হোক, তারে গ্যাসটা আস্তে দিয়ে আর কি কষাচ্ছিলাম। তো ভাবলাম আজকে শ্যাম্পু করবো যখন, গতকাল রাত্রে মাথায় তেল দিতে ভুলে গেছিলাম, তো ভাবলাম 1 ঘন্টা আগে একটু মাথায় অয়েল ম্যাসাজটা করে নিই। তো সেই কারণে দেখো এখন এসেছি চুল তেল দিতে। তো এখানে দেখছিলাম আমার কপালে একটা কি হয়েছে, তো প্রচণ্ড ব্যথা, জানো না, হাত দেওয়া যাচ্ছে না। এর আগের দিন ঋষি ওই জায়গাটা একটু হাত দিয়ে মেরেছিল, তো আমার যেন চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো, এত পরিমাণে ওখানে ব্যথা লেগেছিলো। তো সেই কারণে একটু দেখছিলাম, কারণ মাথাটা আঁচড়াতে গিয়ে ওখানে একটু চিরুনির গুঁতো লেগেছে। তো দেখো এখন একটু চুলটা আঁচড়ে নিচ্ছি ভালো করে। এবার হচ্ছে তেলটা দেবো। তোমাদেরকে তো বলেইছি যে এখন আমি কী তেল ব্যবহার করি, সেটা হলো আদিবাসী হেয়ার অয়েল। আর সত্যি তেলটা ভীষণ ভালো। এর আগে একদিন ভিডিওতে একজন বলেছিল যে দিদিভাই এটা তুমি কোথা থেকে নিয়েছো, আমাকে একটু ফোন নাম্বারটা দাও বা লিঙ্কটা শেয়ার করো, আমিও নেবো ওখান থেকে। তো তোমাদের জানার সুবিধার জন্য আমি বলে দিই যে আমি কোনো ওয়েবসাইট থেকে নিইনি তেলটা, আমি নিয়েছি মিশো থেকে। কিন্তু সত্যি বলছি তেলটা ভীষণ ভালো, আমার মাথায় খুব ভালো কাজ করেছে। কিন্তু দেখো সবার মাথায় যে সব কিছু স্যুট করবে সেটা তো কোনো কথা নয়। আমার মাথায় যেটা মানে স্যুট করেছে সেটা তোমাদের মাথাতেও স্যুট করবে এরকম কোনো কথা নেই। তো সেই কারণে এটা সম্পূর্ণ আমার পার্সোনাল একটা রিভিউ আমি দিচ্ছি যে আমার মাথায় কিন্তু তেলটা সত্যি খুব ভালো কাজ করেছে। চুলগুলো সেকশন ওয়াইজ করে আমি পুরো মাথাটাতেই মানে তেলটা ভালো করে দিয়ে নিয়েছি। তো তারপর একটু হাত দিয়ে ভালো করে যতটা পারি একটু ম্যাসাজ করে নিচ্ছি। আর হচ্ছে চুলের আগা থেকে মানে গোড়া পর্যন্ত সব জায়গাটাতেই ভালো করে তেলটা লাগাতে হবে, ভালো করে ম্যাসাজ করতে হবে। তো যত দেখবে মানে মাথায় হেয়ার ম্যাসাজ মানে অয়েল ম্যাসাজ করবে তত তোমাদের মাথার ব্লাড সার্কুলেশন বাড়বে, তো তত আর কি চুলগুলো আরও আস্তে আস্তে ভালো হবে। তো সেই কারণে আর কি তোমাদেরকে বলছিলাম। তো যাই হোক, তো আমি একটু ভালো করে ম্যাসাজ করে নিলাম। তারপরে একটা ক্লিপ দিয়ে একটু উঁচু করে চুলটা বেঁধে রেখে দিয়েছি। যদিও এমনি মানে অয়েল ম্যাসাজ না করলেও আমার চুলটা উঁচু করেই বাঁধা থাকে, কারণ গরমের জন্য। তো যাই হোক, তো একটু বেঁধে নিয়েছি। তো 1 ঘন্টা একটু থাক, তো তারপর মানে একেবারে স্নান করতে গিয়ে শ্যাম্পু করে নেব।
ছেলে মেয়েদের পড়াই।
চলো তেল মাখা হয়ে গেছে, তরকারিটা ফুটছে, ঠিক আছে।
আমি বলে রাখলাম তোমাদের সকলের ক্লাস তোমাদের।
এখন আসার সময় হয়েছে তোমার?
বাবা বলে পাঠশালা, পাঠশালা চালাবে।
হ্যাঁ
আমি যদি এই বাড়িতে পাঠশালা করতে না পারি, শেখাতে না পারি মরাল কাকে বলে, শেখাতে না পারি অনেস্টি is the best policy কাকে বলে, সততাই সত্য যদি শেখাতে না পারি।
চলে এসো, তোমার বাবা আইসক্রিম আনতে গেছে, তুমি এসো।
ঋষি আসলে বাইরে খেলছিল রোদ্রের মধ্যে, তো ওকে কিছুক্ষণ আমি ডেকে ঘরে এনেছি আইসক্রিম খাবে বলে। তো দেখো ঘরে এসে দেখে যে তোমাদের দাদাভাই নেই, তো সেই কারণে ও আবার বেরিয়ে গেছে। তো ওকে জোর করে আমি আবার ঘরে ডেকে আনলাম, ওই জন্য কান্নাকাটি করছে, আমার বাবা কই, আমার বাবা কই। কিন্তু ও তোমাদের দাদাভাই গিয়েছিলো আর কি শ্যামাদের বাড়িতে, তো আইসক্রিমটা শ্যামাদের ফ্রিজে রাখা ছিল, কিন্তু নিয়ে এসে দেখে যে আইসক্রিমটা পুরোটা গলে গেছে, গলে আর কি জল হয়ে গেছে। তো ও বলছিল যে থাকবে এই আইসক্রিম আর খাওয়ানো যাবে না, এত গলে গেছে, আর তাছাড়া গরম হয়ে আছে, শুধু শুধু ওকে এত গরম আইসক্রিম খাওয়াবো না। তো আমাকে বললো যে আইসক্রিমটা দাও, ফেলে দাও, আর আমি হচ্ছে বাজার থেকে আইসক্রিম কিনে এনে দিচ্ছি। তো সেই কারণে এটা আর খাওয়ালাম না।
20-এর আছে, 10-এর আছে।
ওটা কি? এটা
ওটাও ইয়ে।
বাটারস্কচ নাকি?
হ্যাঁ, রাবড়ি রাবড়ি।
না, রাবড়ি।
হুম।
থাক, একটা এটা দাও, একটা রাবড়ি দাও। আমার দুটো গোল্ড ফ্লেক্স দাও, একটা 10 চকবার দাও।
আমার বরমশাই আমাদের দুজনের জন্য দুটো আইসক্রিম নিয়ে চলে এসেছে বাড়িতে। তো দুজনের বললাম, তার কারণ আমার আর ঋষির জন্য, ও খুব একটা আইসক্রিম খায় না, ওর জন্য নিয়ে আসেনি। তো আমি আর ঋষি আমাদের দুজনের থেকে ওকে আইসক্রিম খাইয়েছিলাম। তো যাই হোক, তো তারপর আইসক্রিম টাইসক্রিম খেয়ে আবার দেখো এখন তোমাদের দাদাভাই পুজো দেবে, তো সেই কারণে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। চলে এসেছি কলে, মানে ঘরটা পরিষ্কার করে ঘর মুছে একেবারে কলে চলে এসেছি। এখানে এখন কলে আমার অনেক কাজ রয়েছে। আর আজকে আমার বরকে পুজো দিতে বললাম, তার কারণ আমার এখন কলে আমি সবে এসেছি, কল থেকে উঠতে কতটা টাইম লাগবে কোনো ঠিক ঠিকানা নেই, সেই কারণে ও বাড়ি রয়েছে বলে ওকে বললাম যে একটু পুজোটা দিয়ে নাও। তো এখন পুজো দিয়ে ও ঋষিকে খাওয়াবে ততক্ষণে, আমি ততক্ষণে আমার হাতের কাজগুলো সেরে নেবো। তো এখানে আমার কলে কাজ রয়েছে, বাসন মাজা, জামা কাপড় কাচা, তারপরে শ্যাম্পু করা, অনেক মানে চুলে শ্যাম্পু দেওয়া আর কি, অনেক কাজ রয়েছে। তো এগুলো করে কাজগুলো সেরে এখন আমি কখন উঠবো তার কোনো ঠিক ঠিকানা নেই। এদিকে খিদেও তো পেয়েছে ভীষণ। তো যাই হোক, তো চলো ঝটাপট কাজগুলো সেরে নিই, তারপর খেতেও বসতে হবে। চলো কাজগুলো সেরে নিই। স্নান করে নিয়ে গেছিলাম ঘরে, ঘরে খাওয়া দাওয়া শেষ করে এখন আমি ফল কেটে নিয়ে বসে পড়েছি ঋষিকে খাওয়ানোর জন্য। তো এখানে দেখো আম রয়েছে, লিচু রয়েছে, তারপরে রয়েছে তরমুজ। তো এগুলো আমি এখন ওকে খাওয়াচ্ছি আর ও খাচ্ছে। তোমাদেরকে বলেছিলাম না যে সেদিন ভোটের দিন বাজারে গিয়ে বাজার করে নিয়ে এসেছি, তো সেই ফলগুলোই আর কি তো কেটে দিয়েছি। তো ও খেলে এখন পুরো হাতে মুখে টুকে সব জায়গায় লাগাবে, তো সেই কারণে আর কি আমি ওকে খাইয়ে দিচ্ছি। ও কিন্তু ফল খেতে খুব ভালোবাসে, বিশেষ করে এইসব ফলগুলো খেতেও ভীষণ ভালোবাসে। তো মানে আজকে মনে করে করে আমি ফলগুলো ওকে দিচ্ছি, তার কারণ আমার ফল কেটে দিতে একদম মনে থাকে না। ও কিন্তু বেশ খুশি মনেই ফলগুলো সব কটা খেয়েছে।
সন্ধ্যাবেলা দেখো এদিকে আমরা কাজে লেগে পড়েছি, কয়েকটা মানে প্যাকেট করা বাকি ছিল, তো ওগুলো দুপুরবেলা না ঘুমিয়ে জেগে জেগে তোমাদের দাদাভাই করেছে। আর আমি যদিও একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, আমারও বাকি ছিল করার, কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম, ও আর আমাকে ডাকেনি, তো সব কটা ওই করেছে। তো তারপর সন্ধ্যাবেলা উঠে এদিকে আমি হচ্ছে বিছানা গোছাচ্ছি, আর ও ওদিকে ওগুলো সব গোছাচ্ছে, কারণ মালটা দিয়ে আসতে হবে সেই কারণে। তো এদিকে মানে সন্ধ্যাও দিতে হবে, সেই কারণে বিছানাটা পুরোপুরি ঠিক করে নিচ্ছি। আর আমার বিছানা আমি মানে আমার হাতে গোছানোটাই আমার বেশি পছন্দ হয়, তোমার দাদাভাই বা অন্য কেউ গুছিয়ে দিলে সেটা আমার একদম ভালো লাগে না। তার কারণ কেন যেন মনে হয় যে ভালো করে মানে বিছানাটা টান টান করে পাতা হয়নি, এদিক ওদিক যেন লুজ হয়ে আছে। তো সেই কারণে আমার বিছানাটা আমি নিজে গোছাতেই বেশি পছন্দ করি। তারপর তোমার দাদাভাই গেছিলো চা করছিল, আর এদিকে আমি একটু ভালো করে ফ্রেশ হয়ে চুলটা বেঁধে নিচ্ছিলাম, তার কারণ প্রচণ্ড গরম লাগছিল। একটু হাত পা টাত পা ধুয়ে এসে একটু আর কি রিলিফ হলাম। তো তারপরে চুলটা একটু ভালো করে উঁচু করে আর কি বেঁধে নিচ্ছি। সিঁদুর টিঁদুর ভালো করে পরিয়ে নিয়েছি, সরি পরিয়ে নিয়েছি বলছি, পরে নিয়েছি। আর এদিকে তোমার দাদাভাই একভাবে আমাকে ডেকে যাচ্ছিলো, পিউ আসো, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি যেহেতু এদিকে রেডি হচ্ছিলাম তো সেই কারণে যেতে পারছিলাম না। লাস্টে ঋষি আমার হাত ধরে তাই নিয়ে গেছে, তো সেই কারণে একটু আদর করে দিলাম ঋষিকে। আর এদিকে ওর গা হাত পায়ে একটু পাউডার দিয়ে নিচ্ছি, তার কারণ আমাদের একটু বাজারে যাওয়ার আছে। তো ওকে আগে একটু মানে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, মানে একটু টিপ পরানো, একটু পাউডার টাউডার মাখানো। এমনিতেই ওর গলায় আবার র্যাশ বেরোচ্ছে, মানে সব সময় পাউডার দিয়ে রাখছি, তবুও বাজারে যাচ্ছি যখন আরও একবার তো দিতে হবেই, তো সেই কারণে দিয়ে নিচ্ছি আর কি। বাজারে যাব বলেছিলাম, কিন্তু এত গরম পড়ছে যার জন্য আর বাজারে গিয়ে উঠতে পারিনি, মানে বাজারে যেতে পারিনি, তো বাড়িতেই ছিলাম। আর এদিকে এই যে তোমাদের দাদাভাই মাল নিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে, দেখো মালগুলো বাইকে ঝুলিয়ে নিয়েছে, এবার চলে যাবে ও হচ্ছে মানে বাজারে যাবে, একেবারে টাকা নিয়ে আসবে। টাকা নিয়ে আসবে বলতে ও তো এখন নিজের কাজ নিজেই করে, তো যাই হোক মানে ওর সাথে আর যারা যারা কাজ করে তাদেরকে একেবারে টাকাগুলো ডিস্ট্রিবিউট করে দেবে, আর হচ্ছে ওর টাকাটা নিয়ে আর যে মাল দেবে আর কি আজকে করার জন্য সেগুলো একেবারে নিয়ে চলে আসবে। আর এদিকে ঋষিও হচ্ছে কান্না করছে ওর বাবার সঙ্গে যাবে বলে বাজারে, কিন্তু ওর বাবা আজকে নিয়ে যাবে না। ওর খুব বাজে অভ্যাস হয়েছে, ও সব সময় এখন বাজারে যাওয়ার জন্য কান্না করে। তো যাই হোক, তো ওকে এখন জোর করে ঘরে নিয়ে যাব।
তো যাই হোক, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, কালকে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো সবাইকে জানাই টাটা, সবাইকে জানাই শুভরাত্রি, বাই বাই।